পায়েস খেতে মন চাইলেই মাত্র পনেরো মিনিটে খুবই সহজে এই পায়েস রেসিপিটি বানিয়ে নিতে পারেন। অসাধারণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Suswadu Rannaghar অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো একটা পাত্রে দু লিটার দুধ ফুটতে বসিয়েছি। দুধটা ফুটে অনেকটা কমে যাবে। তো যতক্ষণ দুধটা ফুটছে আমি এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি। চালটা ধুয়ে নেবো। চালের যে ময়লাটা আছে সেটা খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে হাতে করে চকুটে চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গেলে চালের মধ্যে একটু জল রাখবো না, পুরো জলটা ঝরিয়ে নেবো। পুরো জলটা ঝরিয়ে নিয়ে চালটা একটু শুকনো করে নিতে হবে। দেখুন চালটা জলটা ঝরিয়ে শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। তো এখান থেকে আমি চার চামচ চাল তুলে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি।
Vivek Kumar.
চার চামচ চাল তুলে নিয়েছি। আর এখানে একটা কুকারের মধ্যে আমি দিয়েছি পাঁচশো গ্রাম দুধ। এই দুধটা ফুটে উঠলে যে চালটা ধুয়েছি সেই চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে মাত্র একটা সিটি দিয়ে নিতে হবে। একটা সিটি হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। খুব বেশি যদি সিটি দিয়ে নেন তাহলে কিন্তু চালটা তলায় ধরে যাবে বা অনেকটা নরম হয়ে যাবে। আর এখানে যে চালটা তুলে রেখেছিলাম তার মধ্যে আমি পনেরো পিস কাজু দিয়ে দিয়েছি। কাজু দিয়ে চালটা আর কাজুটা খুব ভালো মসৃণ একটা পেস্ট বানিয়ে নেবো। এতে করে পায়েসের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আর তাড়াতাড়ি ঘনত্বটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি পায়েস রেডি হয়ে যাবে। তো দেখুন খুব মসৃণ করে পেস্টটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে যে প্রথমে দুধটা ফুটতে বসিয়েছিলাম সে দুধটাও ফুটে ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিশমিশ আর তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দানাগুলো দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়েছি বাতাসা, আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম বাতাসা দিলে কিন্তু ভালোভাবে মিষ্টিটা হয়ে যাবে। আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু পরিমাণ বাড়িয়ে দেবেন। আর এদিকে দেখুন যেটাতে আমি একটা সিটি দিয়ে নামিয়েছিলাম সেই চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাথায় করে দেখুন এভাবে নেড়ে নিচ্ছি। তারপরে এই যে দুধটা ফুটছে তার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তলাতে ধরে না যায় বা দলা পেকে না যায়। তো এটা হাতাতে নাড়তে থাকতে হবে। আর এভাবেই ফুটে উঠলে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটাও দিয়ে দেবো। তো পেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখবেন কত তাড়াতাড়ি পায়েসটা ঘন হয়ে গেছে। থিকনেসটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি এই রেসিপি তৈরি হয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানে বলুন, অন্নপ্রাশনে বলুন বা খেতে ইচ্ছে করলে খুবই সহজে খুবই তাড়াতাড়ি এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও সহজ ভিডিও নিয়ে ফিরে আসবো। সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।